বন্ধুরা শুভেচ্ছা নেবেন, আশা করি সবাই ভালো আছেন। তো আরেকটি রিয়াকশন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আর এখন যে ভিডিওটি আমরা দেখব তো সেটি হচ্ছে পিনাকি এবং ইলিয়াস হোসেন এই দুজনকে ওপেন চ্যালেঞ্জ দিয়েছেন আমাদের আরেকজন সাংবাদিক মাসুদ কামাল। তো তিনি চ্যানেল 24-এর একটি টকশোতে গিয়ে তিনি আসলে তাদের সম্পর্কে কিছু কথা বলেছেন এবং তাদেরকে ওপেন চ্যালেঞ্জ দিয়েছেন যে। তো যাই হোক, চলুন আমরা সেই ভিডিওটি দেখে নিই।
ইলিয়াস হোসেন মেয়েদের নিয়ে যে সমস্ত কথাবার্তা বলে, আপনি যে কোনো একজন মিনিমাম ইসলাম ধর্মের বুঝে জিজ্ঞেস করেন তো, এইভাবে কথা বলার পর তার ভিতরে কি ধারণা হয়? যা তা বলতেছে যার তার সম্পর্কে। তো এগুলি কি? আমার ভাবতে লজ্জা হচ্ছে যে এই লোকটা একসময় সাংবাদিক ছিল ইলিয়াস, মেয়েদের কথা বলে কোনো লাভ আছে নাকি? আসে না কেন দেশে? এত বড় বিপ্লবী তারা চে গুয়েভারা হয়ে গেছে, আসে না কেন দেশে? আসুক, আমি তাদেরকে ওপেন চ্যালেঞ্জ করি, আমার সঙ্গে বসুক, ইলিয়াস বসুক, পিনাকি বসুক, দুজন একসঙ্গে বসুক, ওপেন চ্যালেঞ্জ আমার, বসুক আমার সঙ্গে, দেখেন তারা লজিক দিয়ে পারে কিনা। এই পিনাকি তো আমার নামে মানহানি মামলার জন্য উকিল নোটিশ পাঠাইছিল, উকিল নোটিশ।
তখন আসলেই যেমন নাস্তিক, কাফের এই ট্যাগিং গুলো যেমন এখন অনেক বেশি হচ্ছে, সেরকম আমরা দেখি যে অমুক দেশের এজেন্ট, তমুক দেশের এজেন্ট, সেই রকম ট্যাগিংও কিন্তু অনেক বেশি হচ্ছে। আপনাকে গত কিছুদিন টক শোতে দেখা যায়নি, কিন্তু ফেসবুকের মাধ্যমে আমি জানলাম যে আপনি যে দেশের এজেন্ট সেই দেশে পেমেন্ট আনতে গিয়েছেন। এ বিষয়ে আপনি যে দেশে গিয়েছিলেন সেই দেশের ছবি দিয়ে, আপনার ব্যক্তিগত
কোন দেশে
একটু অ্যামাউন্টটা বললেন ভাই, কত আনছেন?
ভ্রমণের ছবি দিয়ে সেটি বলা হয়েছে যে উনি যে দেশের এজেন্ট সেখানে উনি পেমেন্ট আনতে গিয়েছেন।
কে দিয়েছে?
ফেসবুকে একজন ইউটিউবার দিয়েছে।
কে সে? নাম বলেন, নাম বলেন।
আমি নাম না বলি এখানে, আমি নাম না বলি, আমার ধারণা আপনি নাম জানেন
তারপরে আমি নাম জানি, কিন্তু আপনি বলেন না, আপনি বলতে লজ্জা পাচ্ছেন কেন?
না। আমি লজ্জা পাচ্ছি না, পিনাকী ভট্টাচার্য দিয়েছে।
তাহলে বলেন। পিনাকি ভট্টাচার্য, পিনাকি ভট্টাচার্য কোথায় থাকে? ফ্রান্সে থাকে। ফ্রান্সে কিভাবে গেল? ইন্ডিয়া থেকে গেছে। ইন্ডিয়া কিভাবে গেল? এখান থেকে চোরাই পথে গেছে। চোরাই পথে ইন্ডিয়া গেল, তার কোনো ইমিগ্রেশন সিল ছিল? সিল ছিল না। তো সিল না থাকলে ইন্ডিয়া থেকে পার হয়ে ব্যাংকক কিভাবে গেল? তার মানে ইন্ডিয়ার কোনো এজেন্সি তাকে হেল্প করছে। তার মানে ইন্ডিয়ায় তার প্রচুর লোকজন আছে, কে কোথায় যায় না যায় সে সঙ্গে সঙ্গে বুঝতে পারে, আমাকেও বুঝতে পারছে। হ্যাঁ, আমি এখন কাহিনী বলি। আমি ইন্ডিয়ায় গিয়েছি, আমার ছেলে সেখানে পড়ে, দার্জিলিং আমার ছেলে পড়ে, তাও আজকে 3-4 বছর আগে থেকে। ঠিক আছে, ছেলের পরীক্ষা শেষ, তাকে আনতে ছেলের মা বাবা গেছে। যাওয়ার পর আমার ওয়াইফ বলছে আমি একটু আজমির দেখে যাবো। আজমির সে যাবে, আজমির তারপরে নিয়ে যাচ্ছিল, গেছে আজমিরে গেছি, গেছি না আমি গেছি।
না, আপনি তো যে কোনো কারণেই যেতে পারেন, কিন্তু এই ধরনের রাজনৈতিক বিতর্ক ব্যক্তিগত পর্যায়ে
এখন আমার কোশ্চেনটা হলো কি, আমি কখন বাথরুমে যাব সেটাও কি ওর কাছে বলে যেতে হবে? ওকে ওকে ও দেশে আসুক না, ও তো এই দেশের সার্বক্ষণিক একটা আওড়া লাগানোর তালে আছে। আজকে সে বিএনপির গেলায়, কালকে এনসিপির গেলায়, পরশুদিন ডক্টর গেলায়, আর ওর তো আর অন্য ফ্যামিলি কাহিনী আর না বললাম, ওখানে গেলা কেউ নাই। এগুলো বলে তবে লাভ নাই। কে কি বললো না বলতে কিছু যায় আসে না আমার। আমি একজন আচ্ছা ঠিক আছে, আমি যাওয়ার কয়েকদিন আগে, আচ্ছা আমি যাওয়ার কয়েকদিন আগে ওনার একটা খলিল সাহেব গেছে, খলিল সাহেব গেছেন ওই দেশে, এবং খলিল সাহেব নির্ধারিত দিনের একদিন আগে গেছে।
না জনাব মাসুদ কামাল, আপনার যায় আসে না, কিন্তু ট্যাগিং এর রাজনীতির কারণ জি,
কেন একদিন আগে গেল কেন? টাকা আনতে গেছে, টাকা আনতে গেছিল খলিল সাহেব। ভাই এইগুলো হলো কি, শুনেন, আপনি যখন রাস্তায় হাঁটবেন তখন অনেক কুকুর আপনার দিকে ঘেউ ঘেউ করবে। আপনাকে প্রত্যেকের কাছে যায় বলবেন, ভাই তুমি কেন ঘেউ ঘেউ করতেছো? বলবেন? বলবেন না আপনি। আমি কিন্তু উত্তেজিত কিন্তু। কাজে কে কি বললো না বললো, আমি ভাই রাস্তার কুকুরকে বদার করি না, সিম্পল আমার কাছে।
কিন্তু এই ধরনের ট্যাগিং এর রাজনীতির সামনে আপনাকে হয়তো তিনি বিব্রত করতে পারছেন না, বা আপনাকে হয়তো তিনি বিপদে ফেলতে পারছেন না, কিন্তু আরো অনেক মানুষ তো আছেন যে যাদেরকে এই যে জি রাজনৈতিক বিতর্কের সাথে রাজনৈতিক বিতর্ক, ন্যারেটিভের সাথে কাউন্টার ন্যারেটিভ আসবে, কিন্তু এই যে এই ধরনের যে নাস্তিক, মুরতাদ বা হচ্ছে অমুক দেশের দালাল, এই ধরনের ট্যাগিং গুলো সাম্প্রতিক সময়ে অনেক বেশি বেড়ে গেছে, যেটা
না আমাকে রাগান্বিত করতে পারছেন। ওই দিন গুজার গেছে না, ওইটা এক সময় ছিল। শুনেন, এক সময় তার কথা ছিল। এই ট্যাগিং গুলো যখন ছিল ওনার দ্বারা অনেক কিছু হইতো। উনি এবং ওনার আরেক সাংঘাত আছে ইয়ে আমেরিকাতে, এরা মিলে আগে অনেক কিছু করতো।
Elias Hossain,
এখন এদেরটাকে পিঁপড়া নড়ে না। এরা একবার বলছিল না সিবি ভাঙবে, কেউ গেছিল? কে যায় নাই। একদিন বলছিল না আর্মিতে কু হচ্ছে, সবাই রাস্তায় নামেন, একটা পিপিলিকাও নামে নাই।
জি, কিন্তু ওনার ডাকে তো 32 নাম্বার ভাঙতে অনেকে চলে গিয়েছিলেন।
আগের বার গেছে, ওই তো তখন গেছিল, এখন তো আর যায় না। কারণ পাবলিকে বুঝে ফেলেছে ওদের অন্য ধান্দা আছে। এই সমস্ত ধান্দাবাজ দেবে দেশ চলবে না। ওরা আছে দেশে একটা আওড়া লাগাইয়া অন্য কোনো দেশের সুবিধা করার জন্য, ওদের ধান্দা হলো এটা। বিশেষ বিশেষ দলকে, এই যে ইলিয়াস হোসেন একজন, মেয়েদের নিয়ে যে সমস্ত কথাবার্তা বলে, আপনি যে কোনো একজন মিনিমাম ইসলাম ধর্মের জিজ্ঞেস করেন তো, এইভাবে কথা বলার পর তার মধ্যে কি ধারণা হয়? যা তা বলতেছে যার তার সম্পর্কে। তো এগুলি কি? আমার ভাবতে লজ্জা হচ্ছে যে এই লোকটা একসময় সাংবাদিক ছিল ইলিয়াস, যে কথা বলে কোনো লাভ আছে নাকি? আসে না কেন দেশে? এত বড় বিপ্লবী তারা, সে গুয়ে ভাড়া হয়ে গেছে, আসে না কেন দেশে? আসুক, আমি তাদেরকে ওপেন চ্যালেঞ্জ করি, আমার সঙ্গে বসুক, ইলিয়াস বসুক, পিনাকি বসুক, দুজন একসঙ্গে বসুক, ওপেন চ্যালেঞ্জ আমার, বসুক আমার সঙ্গে।
মাসুদ কামাল তিনি আসলে অনেক গরম হয়ে গিয়েছেন বোঝা যাচ্ছে।
দেখেন তারা লজিক দিয়ে পারে কিনা। এই পিনাকি তো আমার নামে মানহানি মামলার জন্য উকিল নোটিশ পাঠাইছিল, উকিল নোটিশ আমাকে পাঠাইছিল এই ধানমন্ডি এক ল ফার্ম দিয়ে, ওই নোটিশ আমি ফালাই দিছি। কি হচ্ছে আবার?
তো ওগুলো আমি গুনি নাকি রে ভাই? শেখ হাসিনার গুনি নাই, আর কোথেকে এগুলি আইছে? এই দেশে বসে আমি শেখ হাসিনার বিরোধিতা করছি, আপনার অনুষ্ঠানে বসে করছি, কি হয়েছে? ও কি করে দূরে বসে গলির কুত্তা গলিতে ঘেউ ঘেউ করে, আসুক না এখানে।
জি।
যত পথ তত মত, বিতর্ক ছিল, আছে এবং থাকবে। আমরা মাসুদ কামালের বক্তব্যটি দেখেছি। তিনি সাংবাদিক ইলিয়াস হোসেন এবং পিনাকিদাকে তিনি আসলে ওপেন চ্যালেঞ্জ দিয়েছেন। তো আশা করব এর প্রতিক্রিয়ায় হয়তো তারা কোনো কিছু বলতে পারেন, হয়তো সেটা তাদের ইউটিউব চ্যানেলে আমরা দেখতে পাবো। এই প্রত্যাশায় ভিডিওটি এখন পর্যন্ত। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।